চুরি যাওয়া দুটি বাইক সহ চোর চক্রের তিন পাণ্ডাকে জালে তুলল পূর্ব থানার পুলিশ। সিসিটিভির ফুটেজ দেখে চোর চক্রের এক পাণ্ডাকে চিহ্নিত করেছিল পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করেই চুরি যাওয়া একটি বাইক বাধারঘাট রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করল পুলিশ। সেই সঙ্গে রাজধানীর ভুতুরিয়া থেকে চুরি যাওয়া আরেকটি বাইক উদ্ধার করতে সক্ষম হল পুলিশ। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন পূর্ব থানার এক পুলিশ অফিসার। তিনি বলেন, গত ছাব্বিশে মার্চ থানায় খোয়াই এলাকার একজন শিক্ষক এফআইআর করেন মহারাজগঞ্জ বাজারের সামনে থেকে ওনার বাইকটি চুরি হয়। পুলিশ বাজারের পাশের এক বাড়িতে থাকা সিসিটিভির ফুটেজ দেখে প্রথমেই ক্যাম্পের বাজার গজারিয়া এলাকার টুটন দাস নামে এক চাইকে চিহ্নিত করে তাকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ করেই চুরি যাওয়া দুটি বাইক উদ্ধার করেন। এর পাশাপাশি তাকে জিজ্ঞাসা করেই এই চক্রের আরও দুই পাণ্ডাকে গ্রেপ্তার করল পুলিশ। বাকি দুই চোরের নাম বিশ্বজিৎ সাহা, বাড়ি আড়ালিয়া লোকনাথ আশ্রম সংলগ্ন স্থানে। অপর চোরের নাম রুবেল হোসেন, বাড়ি শ্রীনগর থানাধীন জারুল বাচাই মুসলিম পাড়ায়।
আমাদের এখানে একটা কমপ্লেন আসে যে একজন তমুজিৎ দাস, বাড়ি খোয়াই, উনি মাস্টার, এখানে ভাড়া থাকেন Agartala তে। আমাদের এখানে গোলবাজার এখান থেকে একটি স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বাইক উনি রেখে বাজারে গেছেন। তখন এসে দেখে বাইকটা চুরি হয়ে গেছে সকাল অনুমান দশটা নাগাদ। তো এই খবরটা পাওয়ার পর গোলবাজার আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ মিলে ওখানে ক্লাবের যে পাশে বাড়ি সিসিটিভি ফুটেজ আছে ওটা দেখলে আমরা ওখান থেকে একজন লোককে আমরা ফটো দেখতে পাই যে বাইকটা নিয়ে গেছে। তো তার সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখা গেছে তার নাম টুটন দাস, তার বাড়ি ক্যাম্পের বাজারে। সে এর আগেও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে। তখন তাকে আমরা সোর্স লাগিয়ে তাকে আমরা উঠিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন স্বীকার করে যে ওই বাইকটি, সুপার স্প্লেন্ডার বাইকটি সে চুরি করেছে এবং Agartala রেল স্টেশনে নিয়ে রেখেছে। তখন তাকে জিজ্ঞাসা করার পর তার সাথে আর কারা কারা জড়িত আছে তখন জিজ্ঞাসা সে বলে রুবেল হোসেন এবং বিশ্বজিৎ শাহ আরও দুজন তাদের সাথে ছিল তার সাথে, এবং তারা বাইকটা চুরির সময় অবজার্ভ করেছিল যে বাইক মালিকের পিছনে, এবং আর দুজনে বাইকটাকে এখান থেকে নিয়ে গেছে। তাদের ইন্টারোগেশন করার পর আমরা আরও একটি বাইক ওখানে আছে, আরেকটি কাওয়াসাকি বাইক, ওটাও চুরি করেছে ভুতুরিয়ার দিক থেকে কিছুদিন আগে। তো এটার মালিককে আমরা স্ক্রিন রিপোর্ট দেখে ইনফর্ম করেছি আসার জন্য। তো দুটো বাইক আমরা রিকভারি করতে পেরেছি। আজকে তাদের আমরা কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো। এবং অন্যান্য থানাতেও প্রচুর বাইক চুরি হচ্ছে, আমাদের এলাকার থেকেও যেমন চুরি হচ্ছে অন্যদিকেও হচ্ছে। আমরা দেখব তাদের মাধ্যমে আরও ওই বাইকগুলো রিকভারি করা যায় কিনা এবং আরও কারা কারা জড়িত।
বৃহস্পতিবার তিন বাইক চোরকে আদালতে সোপাত করেছে পুলিশ। এই চক্রের সঙ্গে বড় সড় মাথা রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে তদন্তকারী police officer. Bureau report, news prime Tripura.